আপনি বাঁশ ধরেন।
আসেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, আস্তে আস্তে আসেন।
আপনি আইয়েন। এই আইয়েন।
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই যে আসছেন।
আর ইয়ে ধরেন।
এই আস্তে আস্তে, আস্তে আস্তে, দাঁড়ান, দাঁড়ান, কাকা, দাঁড়ান, দাঁড়ান।
ধরো, ধরো।
দাঁড়ান।
ধরো, শান্ত, ধরো।
দেখেন উনি কই? গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা, এই দিক দিয়ে তো মনে হয় খোলা। যান, যান, আপনি যান। বোট ভিতরে ঢুকেন না কেন? উনি বাসায় ঢুকুক।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই
আস্তে, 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 আস্তে নামেন, আস্তে, আস্তে। আস্তে, আস্তে, আস্তে। আস্তে, আস্তে। কয়জন, কয়জন? আপনাদের কয়জন? দাঁড়ান, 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 আপনারা কয়জন, কয়জন? এই, সাথে এদিকে আসো, সাথে এদিকে আসো। আপনারা কয়জন যাবেন, কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
একজন, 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 বাচ্চাগুলো কই, বাচ্চাগুলো কই? আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে? বুড়া আছে, মুরব্বি আছে কেউ?
মুরব্বি আছে? মুরব্বি আছে নাকি? আস্তে আস্তে। আচ্ছা ভাই, ভাই, দাঁড়ান, আগে ওদেরকে নিই। আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ, আমরা মাদ্রাসায় দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু। আস্তে আস্তে। এ ভাইজান, ভাইজান। এই, ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন। একটু দেন না।
আলগে দেন, আলগে দেন, আলগে দেন, চিনি কাটি দেন।
কাপড়, শুকনা কাপড়।